নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি ডুমুরজলা স্টেডিয়াম থেকে। এখানে ইস্টবেঙ্গল মোহনবাগান ক্যালকাটা প্রিমিয়ার হকি লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল, আর ইস্টবেঙ্গলকে 3-1 গোলে পরাজিত করে এদিন চ্যাম্পিয়ন হলো মোহনবাগান। আর চ্যাম্পিয়ন হওয়ার পরে ক্লাব কর্মকর্তাদের থেকে শুরু করে খেলোয়াড়দের মধ্যে এবং সমর্থক বেশ প্রচুর পরিমাণে উপস্থিত হয়েছিলেন। সবার উচ্ছ্বাস ছিল দেখার মতো, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। সেই সমস্ত কিছু চ্যাম্পিয়নদের মুহূর্ত রইল আপনাদের জন্য।
The winning team is getting 3 lakh rupees and the runners-up team is getting 2 lakh rupees, and the winner of the Calcutta Premier Hockey League 2025 is Mohun Bagan Club.
দেখতেই পেলেন সেই মুহূর্ত, ইস্টবেঙ্গলকে 3-1 গোলে হারিয়ে কিন্তু হকি প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়ে গেল মোহনবাগান। ইস্টবেঙ্গল মোহনবাগানের জমজমাট লড়াইয়ের পর শেষ হাসি আসলো মোহনবাগান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্পট অন নিউজে। 2025 কলকাতা প্রিমিয়ার হকি লিগের কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল মোহনবাগান। भाई, क्या कहना चाहोगे भाई?
सबको कॉन्ग्रेचुलेशन पूरा मोहन बागान को।
चैंपियन।
भाई,
भाई, क्या कहना चाहोगे? चैंपियन हो गए आप।
भाई, बहुत अच्छा लगा यहाँ पर माहौल देखकर, क्राउड देखकर बहुत अच्छा लगा।
भाई?
सेम, बहुत बढ़िया है यहाँ का माहौल, क्रेज है फैन का, बहुत अच्छा है।
बाजी, क्या कहना चाहोगे? दीवार की तरह खड़े थे एकदम।
हाँ, बस जीतना चाहिए था मोहन बागान के लिए, बस हो गया।
पहला साल मोहन बागान में?
मोहन बागान में पहला साल।
कलकत्ता में खेला कभी?
नहीं, ये पहला साल।
और तुम कौन सा टीम में खेला? प्रीमियर लीग में कौन कौन कौन?
मैं HIL में सूरमा के लिए खेला हूँ और मैं जूनियर वर्ल्ड कप भी खेला हूँ।
जूनियर वर्ल्ड कप कौन सा? वो जब वो खेला, हरजीत जब खेला था उस टाइम?
नहीं, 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 अभी ये रिसेंट वाला।
रिसेंट वर्ल्ड कप। अच्छा।
तो अभी सीनियर कैंप में हूँ, सीनियर कैंप से आया।
सीनियर कैंप से आया था।
कितना प्लेयर
শুভাশিস দা, খুব একটা শুভাশিস শুভাশিস দা, একটা চিন্তা ছিল 11 জন খেলোয়াড় নেই, তারপরেও চ্যাম্পিয়ন। একটু যদি অনুভূতিটা শেয়ার করে নাও, একটু যদি অনুভূতিটা শেয়ার করে নাও।
মোহনবাগান! জয় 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 মোহনবাগান!
আমি সবার কাছে অনুরোধ করছি।